ব্র্যান্ড নিউ মার্শাল ব্র্যান্ডের ক্যাটালগ কালেকশন নিয়ে আজকে চলে আসলাম আপনাদের পছন্দের পেজ স্বপ্নের কালেকশনের পক্ষ থেকে। দেখতেই পারছেন আজকে প্রিন্ট গুলো কত সুন্দর, সবগুলো কিন্তু আপনারা এরকম ক্যাটালগ সহ পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম প্যাকেজিং এ থাকছে। এন্ড এটা হচ্ছে আরেকটা কালার, এন্ড অলরেডি একটা ড্রেস কিন্তু আমি বানিয়ে পরে চলে এসেছি, যেটা ব্ল্যাক কালার থাকছে। এটাও কিন্তু শুধুমাত্র এক্সক্লুসিভলি আমাদের স্বপ্নের কালেকশনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো আমি আরো বাকি কালার্স গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, let's get started. So এটা থাকছে আমাদের ফার্স্ট কালারটা, যেটা খুবই সুন্দর একটা অ্যাকোয়া ব্লু শেডের মধ্যে বা একটু হালকা স্কাই ব্লু প্যাটার্ন বলতে পারেন। অল ওভার বডির মধ্যে আমরা কিন্তু এরকম ফ্লোরাল প্যাটার্নে চিকেন কারি এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, সাথে আবার ডিজিটাল প্রিন্ট করা। এন্ড দামানের পোর্শনটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর করে চিকেন কারি কাজ, এত সুন্দর নিখুঁত সুতার কাজ আছে। এটা চাইলে আপনারা ফুল স্লিভসই মেক করতে পারবেন। এটার মধ্যে হাতার পোর্শনটা, হাতাতেও কিন্তু দেখেন সুন্দর করে চিকেন কারি কাটওয়ার্ক করা আছে। আপনার ফুল স্লিভস চাইলে পুরোটা রাখবেন, আর যদি আপনারা কাটওয়ার্ক করেন সেক্ষেত্রে কিন্তু ফুল স্লিভস হবে না, এটা আমি বলে দিলাম। এন্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ব্যাক পোর্শনটা, ঠিক আছে? এটা ব্যাকটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের আছে, আর ফ্রন্টটা পুরোটা এমব্রয়ডারিজ এর মধ্যে থাকছে। বডিটা সিক্সটি প্লাস আছে আপুরা, রাউন্ড প্যাটার্ন থেকে শুরু করে যে কোনো স্টাইলে মেক করতে পারছেন। এগুলো কিন্তু একদম super new brand new collection. ওড়নাটা আছে খুবই সুন্দর একটা ব্লু শেড, একদম ইউনিক এন্ড আনকমন একটা colour. This is the beautiful pant we are having. And এটা আমাদের ফাইনাল লুক। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র স্বপ্নের কালেকশনে কিন্তু এই ব্র্যান্ড নিউ কালেকশনস গুলো অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। ওয়াও, এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার যেটা আমরা একদম লাইট একটা মভি টোনের মধ্যে পাচ্ছি। এটা যে কি সুন্দর নরম কাপড়, এই কাপড়টা যে একবার পরবে সেইটার প্রেমে পড়ে যাবে। এটা কিন্তু দামানেও দেখেন খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ করা, ফ্লোরাল প্যাটার্নে একদম সুন্দর করে সুতা দিয়ে কাজগুলো করা। এটা আমাদের হাতার পোর্শন সেম ভাবে চিকেন কারি কাজ পাচ্ছি। And this is the beautiful back we are having. ব্যাকটাতেও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই খুবই সুন্দর। আর এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা আছে, আমি ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Just have a look. Wow, এটা ওড়নাটা একদম ডিপ কালার হয়, ড্রেসের সৌন্দর্য মানে একদম ফুটে উঠলো, তাই না? And this is the beautiful pant we are having. এটা আমাদের ফাইনাল লুক। কার কার লাগবে এটা? এইটা লাইট কালার হলো, এটা ওড়নার কারণে এটা টোটাল লুকটা চেঞ্জ হয়ে গেল। And this is the last one, এটাও খুবই সুন্দর। এটার ডিজাইনটা একদম পার্পল টাইপ কালারের মধ্যে আছে। এটা ফ্রন্ট পোর্শন যাচ্ছে। যারা একটা কালার চাচ্ছেন যেটা পরলে আমাকে অনেক ব্রাইট একটা লুক চলে আসবে, তারা চোখ বন্ধ করে এটা নিয়ে ফেলবেন। এটা মানে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করে। এগুলো কিন্তু নর্মাল বাজারের লো কোয়ালিটির কোনো কালেকশন না পড়ে, এগুলো সব একদম মার্শাল ব্র্যান্ডের কালেকশন, যেগুলোর কাপড় থাকছে টপ নচ কোয়ালিটি ড্রেস আছে, এমব্রয়ডারিজ এর কাজ। তো এগুলোর প্রাইস কিন্তু সেই হিসেবে আসে। এন্ড এটা ব্যাক পোর্শন, আর এখান থেকে আমাদের হাতটা স্টার্ট হচ্ছে। এটা হাতটা ডিজিটাল প্রিন্টেড আছে, এটা পুরোটাই ডিজিটাল প্রিন্টেড, জাস্ট এটা ড্রেসের মানে হচ্ছে চওড়া করে ঘন করে চিকেন কারি কাজ করা। And this is the beautiful dupatta. এটা দোপাট্টায় আবার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে কাটওয়ার্ক এন্ড সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকছে। এগুলো কিন্তু যেহেতু একদম সুইচ লন, সো শ্রিঙ্ক হওয়ার চান্স নেই। This is the pant portion and এটা আমাদের ফাইনাল লুক। প্রাইস সেম আছে আপনারা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আমরা স্বপ্নের কালেকশন ইনবক্স করবো। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।